আসসালামু আলাইকুম এভরিওয়ান না বলা কথা গল্পের চতুর্থ পার্ট তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক সজীব আমাকে দেখে বলতে লাগলো শালাকে অনেক আগে মারতে চেয়েছি কিন্তু পারি নাই শালা খালি দল বেঁধে হাঁটে আজ পেলাম তাই মেরে দিলাম তুই যদি বেঁচে থাকিস তাহলে তুই সম্পত্তির ভাগ চাইবি তাই তোকে উড়িয়ে দিলাম ছেলেগুলো বলল বস সে যদি বেঁচে দেয় তাহলে তো সজীব বলল আরে চিন্তা নেই এই মাল যদি বেঁচে দেয় তাহলে তার খালা বা পুলিশকে বলে দায় তাহলে তাকে সহ ওর পরিবারকে উড়িয়ে দিব ছেলেগুলো বলল বস এখন এইখান থেকে চলেন লোকজন আসলে ঝামেলা হতে পারে এই বলে সবাই চলে গেল এই দিকে এইসব শুনে আমার চোখ জোড়া আস্তে আস্তে বন্ধ হতে লাগলো হয়তো আর কখনো এই পৃথিবী দেখা হবে না হয়তো আর ভালোবাসার মানুষকে দেখা হবে না হয়তো আমি আমার বাবা মার কাছে চলে যাব। হয়তো কথাগুলো শোনবার জন্য এতক্ষণ আল্লাহ আমাকে মারেননি এই বলে জ্ঞান হারালাম করলাম চোখ মিলে দেখতে লাগলাম এবং বুঝতে পারলাম এটা হাসপাতাল তখন একটা নার্স আমার রুমে প্রবেশ করলো আর আমাকে দেখলো জ্ঞান ফিরেছে তাই সে আর দেরি না করে ডাক্তারকে ডেকে আনলো ডাক্তারের পিছনে তাকিয়ে দেখি খালার ঋতু দাঁড়িয়ে আছে আর ডাক্তার আমাকে বলতে লাগলো এক বছর পর আপনার জ্ঞান ফিরলো আমি বললাম ডাক্তার আপনি এসব কি বলছেন ডাক্তার বলল হুম আমি ঠিক বলতেছি আপনার মাথায় আঘাত বেশি জোরে লাগার কারণে আপনি কোমাই চলে যান আচ্ছা আপনি এখন মোটামুটি ঠিক আছেন কারণ আপনার শরীরে যে আঘাত ছিল তা এখন এক বছরে সেরে গেছে এই বলে ডাক্তার কিছু চেকিং করে চলে গেল হঠাৎ খালা কান্না করে এসে বলতে লাগলো বাবা তোর এইসব কিভাবে হলো আমি যখন খালাকে বলতে যাব তখন সজীবের কথা মনে পড়ে গেল তাই আর বললাম না আরে খালা রাস্তা পার হওয়ার সময় গাড়ি খেয়াল করিনি খালা বললো বাবা এখন থেকে ভালোভাবে চলাফেরা করবি আমি বললাম আচ্ছা খালা আমার অ্যাক্সিডেন্টের কথা তোমরা জানলা কিভাবে খালা বললো তুই দেরি হওয়ার কারণে ফোনে অনেক কল কল দিলাম কিছুক্ষণ দেওয়ার পর একজন ধরে বলল তুই অ্যাক্সিডেন্ট করেছিস এবং এই হাসপাতালে আসিস আমি বললাম ও খালা বলল আচ্ছা তুই একটু আরাম কর আমি তো ডিসচার্জ নিয়ে আসি কেমন এই বলে খালা চলে গেল তখন ঋতু এসে বলতে লাগলো তুই কি দিয়ে তৈরি রে বলতো এত মারাত্মক অ্যাক্সিডেন্ট হওয়ার পরও বেঁচে গেলি মানতে হবে ওই মাছের প্রান্তর আমি বললাম কি করব বলেন আল্লাহ চাহিজে তাই বেঁচে গেলাম আরো ঋতু অনেক অপমান করলো খালা আমার ডিসচার্জ করে বাসায় নিয়ে আসলো কিছুদিন পর ভালো হয়ে আমি আবার পড়াশোনা শুরু করলাম যেহেতু এক বছর পিছিয়ে গেলাম তাতে কোনো সমস্যা নেই এই বলে অতীত শেষ করলাম আমার অতীত শুনে আবিরের চোখে পানি দেখলাম আমি বললাম কে তোর চোখে পানি কেন আবির বলল তোর কষ্টের কাহিনী শুনে ভাই আমি বললাম আচ্ছা বাদ দে সেগুলো হচ্ছে তার মনে রাখতে চাই না চল বাসায় যাই তাই মনে করলো আর ওইদিকে সাইদ মনে হয় অপেক্ষা করছে এই বলে আমি আবিরকে বিদায় দিয়ে সাইদকে আনতে গেলাম অন্যদিকে আবির বাসায় যাওয়ার পথে রুহিতার তার পথাটকে বলতে লাগলো প্লিজ আবির তোমার বন্ধুকে বলো আমার বন্ধু বানাতে আবির বলল তার মনে হয় হবে না রুই বললো কেন আবির বলল তাহলে শোনো এই বলে রুইকে সব বলল। এই কারণ রুই মন খারাপ করে বললো ও আচ্ছা ভাই কাল দেখা হবে কলেজে এই বলে রুই চলে গেল বাড়িতে এসে রুই রুমে শুয়ে একটা কথা শুনে মন খারাপ হয়ে গেল আচ্ছা অনেক কি তানাকে এখনো ভালোবাসে আর অনেক কিছু চিন্তা করে ওয়ানএক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার যা পিএইচডি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার বাইশে মাস থেকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার এই অ্যাপসে আপনি ক্রিকেট ফুটবল টেনিস লাইভ ম্যাচ দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন সেই সাথে বিএমডাব্লিউ গাড়ি আইফোন ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে এই অ্যাপটিতে আপনি ক্রাশ ক্রিস্টাল পারবেন ইত্যাদি করতে আপনি বিকাশ নগদ রকেট ব্যাংক পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার তুলতে পারবেন এখানে আপনি চব্বিশ ঘন্টায় সাত দিন গ্রাহক সহায়তা পাবেন তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ লিখে রেজিস্ট্রেশন করুন আর হ্যাঁ রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোডো সেভেন ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি হাজার টাকা পর্যন্ত পান পরক্ষণে রুহির মন ভালো হয়ে গেল কারণ তানার অপমানের কারণে হয়তো অনেক তানাকে ভুলে গেছে আচ্ছা আমি কি অনিককে ভালোবেসে ফেলেছি না না তা কেন হবে তাকে তো আমি ফ্রেন্ড বানাতে চাইছি তার বেশি না আর অনেক কিছু চিন্তা করতে লাগলো অন্যদিকে আমি প্রতিদিনের মতো আজকে সব করে সাইটকে নিয়ে কিছুক্ষণ পড়ে নামাজ পড়ি আবার কিছুক্ষণ পড়ি খাবারকে সাইটকে নিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমি ফ্রিল্যান্সিং করতে বসলাম এই ইনকাম আমি জমিয়ে রাখি কারণ টাকাগুলো দিয়ে একটা ব্যবসা করব আমার যাবতীয় খরচ সব টিউশন দিয়েই চলে যাবে রাতে কাজ শেষ করে সকালে রুটিন মতো কাজ শেষ করে কলেজে গেলাম গিয়ে দেখলাম কেউ আসেনি তাই গাছের নিচে বসে পড়তে লাগলাম হঠাৎ একটা মেয়ে কণ্ঠে বলতে লাগলো ভাইয়া আসসালামু আলাইকুম আমি বললাম ওয়ালাইকুম আসসালাম আপনি কে আপনাকে চিনতে পারলাম না তো মেয়েটি বললো ভাইয়া আমাকে চিনবেন না আমি ইন্টার প্রথম বর্ষের আসলে আমার একটা সমস্যা হয়েছে আমি বললাম কি সমস্যা? মেয়েটি বলল, "ভাইয়া, আমার আজ আইসিটি ক্লাসে পরীক্ষা আর আমি লজিক গেট একটু আটকে গেছি। আর একজন থেকে শুনলাম আপনি আইসিটিতে ভালো পারেন। প্লিজ একটু সাহায্য করেন।" আমি বললাম, "আসা দাও, কোথায় সমস্যা দেখাও।" মেয়েটা আমাকে দেখাতে লাগলো কোথায় কথায় সমস্যা আর আমি সমাধান করে দিয়ে বললাম, "হুম, এখন আপনি আসতে পারেন।" মেয়েটি বলতে লাগলো, "আচ্ছা ভাইয়া, আপনার নাম কি?" আমি বললাম, "অনিক। আপনার নাম কি?" মেয়েটি বলল মিতু আচ্ছা ভাইয়া আপনি তো আমার বড় তাই আমাকে তুমি করে বলিয়েন কেমন এটা বলতে দেরি কোথা থেকে রুইয়ে এসে মেয়েটিকে বলতে লাগলো কেন তোকে সে তুমি করে বলবে হুম মিতু বলল আমি ছোট তাই রুই বলল ওই আমার মাথা গরম হওয়ার আগে এখান থেকে যাবি নাকি থাপ্পড় খাবি মিতু বলল কেন আমি যাব আমি ভাইয়ার কাছে আসছি তাই ভাইয়া বললে যাব এই কথা রুই শুনে তার দিকে তাকালাম দেখতে লাগলাম তার চোখ লালে লাল হয়ে গেছে আমি অবস্থা বেগতি দেখে তাড়াতাড়ি তাকে বলতে লাগলাম মিতু এইখান থেকে যাও আমার কথা শুনে মিতু চলে গেল এই দিকে আমি আস্তে করে যখন চলে যাব তখন পিছন থেকে আমার কলার ধরে রুই বলতে লাগলো কোথায় যাও চান্দু আমি বললাম কই কোথাও তো না ক্লাসে যাচ্ছি রুই বললো এখনো ক্লাসের টাইম হয়নি এখানে আমি তার রাগ দেখে বসে পড়লাম না জানি কি করে ফেলে আর মনে মনে বলতে লাগলাম আর আমি আবিরাজ না রুই তা আপনি আমাকে না আর এই দিকে আমি বললাম আমি কোনো মেয়ের সাথে লুতুপুতু করিনি তো গায়েস আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সবাই একটু কমেন্টে জানাই তো রুই বললো তাহলে ওই মেয়ের সাথে এত সুন্দর করে কথা বলছেন কেন আমি বললাম সে আমার কাছে পড়া বুঝতে আসছিল তাই সুন্দর করে কথা বললাম রুই বলল আচ্ছা ভালো তবে আর যেন কোনো মেয়ের সাথে কথা বলতে না দেখি কেমন আমি চুপ করে রইলাম রুই বলল কি হলো জবাব দিচ্ছ না কেন আমি তাও চুপ করে রইলাম রুই বলল এ কথা বলবি না অন্য কিছু করমু কি হলো জবাব দে আমি বললাম তুমি বললা না এই মাত্র যেন কোনো মেয়ের সাথে কথা না বলতে তাই বললাম না রুই বলল আমি অন্য মেয়েদের কথা বলছি আমার কথা না আমি বললাম তা বললে পারতে না না বলে কোনো মেয়ের কথা বলছো রুই বলল ও সরি এখন বল আমি তোর ফ্রেন্ড হতে পারি আমি বললাম না আমার কোনো ফ্রেন্ড লাগবে না একজন আছে এই যথেষ্ট এই বলে যখন উঠতে যাব। তখন নুই বলল অনেক হয়েছে আন্না ভাবছিলাম তোকে ভালোভাবে বন্ধু বানিয়ে তারপর আস্তে আস্তে নিদের করে নিব কিন্তু তার হলো কই এই শোন আমি তোকে যা বলছি মন দিয়ে শোন তুই যদি আমার কথাই রাজি না হইস তাহলে এক্ষুনি আমি নিজের হাত কেটে ফেলবো একটা বিলেট হাতে নিয়ে আমি বললাম দেখো রুই এরকম পাগলামি করিও না বিলেট হাত থেকে ফেলে দাও রুই বললো না তোর কোনো কথাই আমি শুনবো না আগে বল আমি যা বলবো তাতে তুই রাজি থাকবি না হলে কিন্তু আমি বললাম আচ্ছা কি বলবা বলো তাও এরকম পাগলামি করিও না রুই বললো দেখ তোকে আমি আগে পছন্দ করতাম না তবে যেইদিন אביর তোর কথা আমাকে বলল, সেই দিন থেকে আমি তোকে ফলো করি দেখলাম তুই সবাইকে সাহায্য সবার সাথে ভালো ব্যবহার এই দেখে আমি তোকে ভালোবেসে ফেলেছি প্লিজ আমাকে ফিরিয়ে দিস না না হলে তো সামনে আমি নিজেকে মেরে ফেলব আমি রুইর কথা শুনে অবাক হলাম তারপর রুইকে বলতে লাগলাম দেখো তুমি কোথায় আমি কোথায় তোমার সাথে আমার যায় না আমার নাই কোথাও থাকার জায়গা নাই ভালো চাকরি তোমাকে আমি কেমনে রাখব তার চেয়ে তুমি এই পাগলামি ছেড়ে দাও আর আমার চেয়ে ভালো কাউকে পাবা আমি তোমার যোগ্য না রুই বলল দেখ আমি তোর কাছ থেকে জ্ঞান শুনতে আসিনি তুই রাজি কিনা তাই বল না হলে দিলাম আমি অবস্থা সামাল দিতে বললাম দেখো আমার সময় দাও আমি ভেবে বলবো রুই বলল নে সময় দিলাম দশ মিনিট এর বেশি হলে হাত কাটবো আমি বললাম কি মাত্র দশ মিনিট রুই বলল আর কোনো কথা নাই না হলে কিন্তু আমি বললাম আচ্ছা আচ্ছা তুমি আসলে কলেজের পেছনে আমরা লাগে তাই তার এই কাজগুলো কেউ দেখছে না হলে এখানে মানুষের ভিড় লেগে যেত আমি কিছুক্ষণ ভাবতেছি মেয়েটা আবেগের ঘরে বলতেছে তাই আমি এখন রাজি হয়ে যাই কিছুদিন পরে ঠিক হয়ে যাবে এগুলো ভাবতেছি তখন নুই বলতে লাগলো ওই তোর হলো উত্তর কিন্তু হ্যাঁ চাই আমি বললাম হুম আমি রাজি এই বলতে দেরি রুই আমাকে জড়িয়ে ধরে কালে কিস করে দিতে দেরি করেনি আমি লজ্জায় কোথায় মুখ লাগাবো জায়গা পাচ্ছি না এই প্রথম কোনো মেয়ে আমাকে কিস করলো আমি বললাম এটা কি হলো রুই লজ্জা পেয়ে বললো কেন তোমাকে আদর করলাম আর কি আমি বললাম হয়েছে আর লজ্জা পেতে হবে না এখন ক্লাসে চলো আজ আবির আসলো না সব ক্লাস শেষ করে বাইরে যেতে লাগলাম তখন রুই বলল এই তোমার নাম্বার দাও আমিও দিয়ে সেখান থেকে রুইকে বিদায় দিয়ে সাইডকে নিয়ে বাসায় আসলাম প্রতিদিনের মতো টিউশনই শেষ করে বাড়িতে খাবার রান্না করে আমি আর সাইদ খাওয়া দাওয়া করে সাইদকে ঘুমাতে বলে আমি আমার কাজ করতে লাগলাম রাত এগারোটা তিরিশে আন্নন নাম্বার থেকে কল আসলো আন্নন দেখে কল ধরলাম না যখন কল দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে তাই মাথা গরম করে বলতে লাগলাম কোন রে এত রাতে ডিস্টার্ব করে এখন ফোন রাখ আমি কাজ করি মেয়ে কণ্ঠে বলতে লাগলো ওই আমি তোর সালা না আমি তোর বউ তোর ফোন ধরতে দেরি কেন হলো আমি বললাম আদব আমি কখন বিয়ে করলাম আর আপনি তুই করে কেন বলছেন মেয়েটি বলল ওই হারামি আমি রুই বুঝলি বিয়ে হয়নি তো কি হয়েছে আমি বললাম রুই সরি আমি বুঝতে পারিনি একটা কাজ করতেছি তো তাই রুই বলল সমস্যা নাই আমার খাবার খেয়েছে আমি বললাম এই তোমার আসলো কোথা থেকে এখনো তো বিয়ে করিনি রুই বলল এই হাঁদার কিছু বোঝে না আমি তোমাকে বাবু বলছি এখন বলো খেয়েছো আমি বললাম কি আজব আঠারো বছরে এত বড় হলাম খেয়ে দে আর তুমি এক সেকেন্ডে বাচ্চা বানিয়ে দিলে বাহ খেয়েছি তুমি খেয়েছো রুই হেসে বলল এখন থেকে আমি তোমাকে বাবু বলে ডাকবো আমিও খেয়েছি রুইর সাথে আরো অনেকক্ষণ কথা বলে ঘুমিয়ে গেলাম সকালে প্রতিদিনের রুটিন অনুযায়ী সাইদকে স্কুলে দিয়ে আমি কলেজে আসলাম এসেই দেখি আবির ফোনে কার সাথে যেন কথা বলছে তখন বললাম কিরে হার আমি কার সাথে কথা বলছিস আবির বলল এই তো আমুর সাথে বললাম কেমন আছিস আমি বললাম আলহামদুলিল্লাহ তুই আবির বলল আলহামদুলিল্লাহ চল ক্লাসে এই বলে যখন ক্লাসের দিকে হাঁটা তুললাম তখন পিছন থেকে রুই বলল আমাকে না নিয়ে চলে যাচ্ছ কেন আর আসার সময় কল দিলা না কেন অনেক আমি বললাম তোমাকে দেখে নাই তাই দুইজন চলে যাইতেছি আমার ভুল হয়ে গেছে ফোন নিতে আচ্ছা এখন রাগ না করে ক্লাসে চলো এই বলে ক্লাসে চলে আসলাম আমি আবিরের সাথে বসেছি আর রুই তার বান্ধবীর সাথে মামা যেই মেয়েকে তুই বন্ধু বানাতে চাইছিলি না সেই মেয়ে তোর উপর এত অধিকার কেমনে মামা আমি বললাম আরে তেমন কিছু না এখন ক্লাস কর আবির বলল বলবি নাকি অন্য কিছু করব। আমি বললাম কি করবি হুম আবির বলল এখন রুহির দিকে একটা কাগজ মারবো স্যারকে দেখিয়ে এমন ভাবে মারমো যেন স্যার আমাকে না দেখে তারপর স্যার জিগাইলে আমি কমু তুই মারস এখন বল সোজা বলবি নাকি অন্য কিছু করমু আমি বললাম ভাই তোর কাছে মাপ চাই এত বড় মিথ্যা বলিস না আমি বলছি শোন এই বলে আমি তাকে সব বলে দিলাম আবির বলল কি কস মামা তলে তলে টেম্পো চালাও আমি কইলেই কিছু না এখন টিট দিবি না হলে সবাইকে বলে বেড়ামু তুই তো জানোস বন্ধুকে কথা বললে সেই কথা ফাইভ জি গতিতে ছড়াবে এখন মুখ বন্ধ রাখতে চাইলে টিট দিবি আমি বললাম আচ্ছা আবির বলল দেখ দেখ তো লাইলা তোর দিকে কেমন আর চোখে তাকিয়ে আছে আমি আবিরের কথাই তাকিয়ে দেখি সত্যি আমি রুইর দিকে তাকাতেই রুই আমাকে চোখ মারলো তা দেখে আমি লজ্জায় তার দিকে আর তাকাইনি পড়তে মন দিলাম সব ক্লাস শেষ করে আবিরকে বিদায় দিয়ে সাইদকে আনতে যাওয়ার সময় যখন কলেজ থেকে বাইরে আসতে যাবো তখন রুই ডেকে বলল ওই হারামি তুই আমার দিকে তাকাস নাই কেন আমি বললাম ওটা ক্লাস পার্ট না যে তোমার দিকে তাকিয়ে থাকব। বুঝলে রুই বলল আমি কিছু জানি না ক্লাসের ফাঁকে ফাঁকে তুমি আমাকে দেখবে ব্যাস আমি বললাম আচ্ছা ডাইনি তুকু রানি রুই বলল ওই কি বললা আবার বলো আমি বললাম কই কিছুই বলি নাই তো রুই বলল তুই মনে হয় ডাইনি বলছো সামারে আমি বললাম আরে না আমি তোমাকে রানি বলছি যে রুই বললো ও মা তাই আমি বললাম হুম হয়েছে আর লজ্জা পাওয়ার দরকার নেই এখন বাড়িতে যাও রুই বললো আচ্ছা ভাই কাল দেখা হবে আমি তোমাকে রাতে কল দিবো আল্লাহ হাফেজ আমি আর দেরি না করে সাইড কে আনতে গেলাম সাইড কে বাসায় আনার পর দুইজন গোসল করে নামাজ নামাজ খাওয়া করে থেকে সন্ধ্যায় যখন বাড়িতে আসতে যাব। তখন দেখি কিছু মানুষের ভিড় একত্র হয়ে দাঁড়িয়ে আছে মনে হয় কিছু হয়েছে সেখানে গিয়ে দেখি এক ভদ্রলোক মাটিতে পড়ে আছে আমি সবাইকে বললাম এখানে তাকিয়ে তাকিয়ে দাঁড়িয়ে না থেকে তাকে একটু সাহায্য করতে পারেন করে দাঁড়িয়ে দেখছেন। এখানে এই লোকটার জায়গায় আপনার কেউ থাকতো তাহলে কি হতো সবাই আমার কথা শুনে মাথা নিচু করে আছে আমি আবার বললাম এখন তাকিয়ে না দেখে তাকে ধরে গাড়িতে তুলেন, আমি তাকে হাসপাতালে নিব। এই বলে সবাই মিলে গাড়িতে করে হাসপাতালে নিয়ে গিয়ে ক্যাবিনে শিফট করলাম কিছুক্ষণ পর ডাক্তার কেবিন থেকে বের হলো আমি ডাক্তারের কাছে গিয়ে বললাম ডাক্তার সাহেব এখন এখন লোকটার লোকটার কি অবস্থা ডাক্তার তেমন কিছু হয়নি গিয়েছে গিয়েছে তাই অজ্ঞান হয়ে ঘুমের দিয়েছি কিছুক্ষণ পর জ্ঞান ফিরবে আমি বললাম তাহলে আমি তার কেবিনে যাই কেমন ডাক্তার বলল, হুম যান তবে ডাকবেন না আমি বললাম হুম এই বলে লোকটির কেবিনে গেলাম লোকটিকে দেখে যখন আসবো তখন তার প্যান্ট থেকে ফোনটা বেঁধে উঠলো তাই আমি দেরি না করে ফোনটা ধরলাম তখন একটা ছেলে বলতে লাগলো হ্যালো বাবা তুমি কোথায় এত দেরি হচ্ছে কেন তোমার এই জন্য বলি গাড়ি নিয়ে যেতে তা না করে হেঁটে হেঁটে শরীর চর্চা করতেছো সন্ধ্যা বেলায় বুঝো ঠেলা আমি বললাম আরে আমি আপনার বাবা না আপনার বাবা এই হাসপাতালে আছে ছেলেটি কান্না করে দিয়ে বললো কি আমার বাবার কি হয়েছে আমি বললাম তেমন কিছু না এমনি অজ্ঞান হয়ে গিয়েছিল এখন ভালো আছে আপনি তাড়াতাড়ি আসেন ছেলেটি বললো আচ্ছা আপনি পাঁচ মিনিট অপেক্ষা করেন আর কেবিনের নাম্বার বলেন আমি আসতেছি আমি বললাম দ্বিতীয় তলায় 50 নম্বর কেবিনে কিছুক্ষণ পর একটা ছেলে আসলো আর আমাকে বলতে লাগলো ভাই আপনি কি ফোন ধরেছেন এতক্ষণ আমার মাথা নিচে ছিল তার কথা শুনে হুম বলে মাথা উপরে তোলার পর আমি যাকে দেখলাম তাকে দেখে আমি পুরো অবাক আমি বললাম রাফি তুই এখানে তার মানে আঙ্কেল তোর বাবা রাফি বলল হুম আমি বললাম আচ্ছা তাহলে তুই যা আমি চলে যাচ্ছি রাফি বলল আমি বাবার কেবিন থেকে আসা পর্যন্ত যদি এক পা দিস তাহলে তোর খবর আছে এই বলে চলে গেল আমি কিছুক্ষণ বসে থাকার পর রাফি আসলো তাই তাকে বললাম আঙ্কেল কেমন আছে রাফি বলল ভালো এখন ঘুমাই আমি বললাম তাহলে এখন যাই আমি রাফি বলল আমি বলছি যেতে আমি বললাম না রাফি বলল তাহলে এরকম কেন করছিস তোর সাথে কথা আছে অনেক আমি বললাম শুন বাড়িতে আমার ভাই আছে আট বছরের এখন আমার দেরি হয়ে গেছে ছেলেটা একা ঘরে তোর সাথে কাল কথা বলবো কাল শুক্রবার আছে রাফি বলল কেমন কি ছেলে আসলো কোথা থেকে আমি বললাম তোকে সব বলবো পরে কাল এই পার্কে নয়টায় চলে আসিস রাফি বললো হুম তাহলে তোর নাম্বারটা দে আমি বললাম এই নে রাভিকে নাম্বার দিয়ে আমি এসার নামাজ পড়ে বাসায় চলে আসলাম দরজা খোলা মাত্রই সাইদ দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে কান্না করে দিল আমি বললাম এই কান্না করছিস কেন সাইদ বললো আমি তোমার জন্য ভয় পাইছি তুমি যদি হারিয়ে যাও তাই তুমি আর দেরি করে আসবে না আমি বললাম আচ্ছা পাগল একটা আমি কি বাচ্চা যে হারিয়ে যাব আচ্ছা চল এখন খেতে আমার অনেক ক্ষুধা লাগছে সাইদ বলল হুম চলো আমি ফ্রি এসে খাবার তৈরি করে দুজন মিলে খেয়ে পড়তে বসলাম অনেকক্ষণ পরে সাইদকে ঘুম পাড়িয়ে আমি ফ্রিল্যান্সিং করা শুরু করে দিলাম কাজ শেষ করে ঘুমাইতে যাব তখন রুই দিল কল কল ধরে বললাম আসসালাম আলাইকুম কেমন আছো রুই বলল ভালো তুমি আমি বললাম আলহামদুলিল্লাহ খাওয়া হয়েছে রুই বলল হুম তোমার আমি বললাম হুম কি করো রুই বলল এই তোমার সাথে কথা বলি তুমি আমি বললাম আমিও রুই বলল আচ্ছা শোনো কালকে শুক্রবার তাহলে সকালে কোথায় ঘুরতে যাই চলো না আমি বললাম না আমার কাজ আছে আরেকদিন রুই বললো কি এত কাজ যে শুক্রবারে আমি বললাম অনেক কিছু কাল না অন্য আরেক দিন এটা বলার পর রুই কল কেটে দিল মনে হয় রাগ করেছে অন্যদিকে একটা অজানা ছেলে আর একটা অজানা মেয়ে কথা বলতেছে মেয়েটি বলল হ্যালো বাবু কেমন আছো ছেলেটি বলল ভালো তুমি মেয়েটি বলল ভালো ছেলেটি বলল তুমি তো মিশনের চক্করে আমার কথা ভুলেই গেছো মেয়েটি বলল আরে না বাবু যদি ভুলে যেতাম তোমাকে ফোন দিতাম বলো মেয়েটি বলল আমার মিশন শেষ হলে তোমার কাছে একেবারে ফিরে যাব কেমন ছেলেটি বলল তোমার কাজ কখন শেষ হবে মেয়েটি বলল মাত্র শুরু করলাম আট নয় মাস লাগবে হয়তো আমার ফর্মুলা কাজে দিতে দেরি আছে আমার সাথে লাগতে আসার কল বুঝতে হবে আচ্ছা ভাই এই বলে কল কেটে দিল তো তোমরা যারা এইটুকু বুঝতে পারো নি গল্পের সাথে থাকো অবশ্যই বুঝতে পারবা এইদিকে আমি আসলে রুহির সাথে যাওয়ার ইচ্ছা নেই আর কাল রাবের সাথে দেখাও করতে হবে তাই এগুলো আর না ভেবে ঘুমাতে গেলাম আমার চোখে ঘুম আসে না দিনটা যতটা ভালো যায় রাত কিন্তু ততটা ভালো যায় না রাত এমন একটা অন্ধকার যেটাতে শুধু অন্ধকারে কালো অতীত মনে পড়ে একটা দিনের শেষ যেভাবে সূর্য ডোবার সাথে শেষ হয় হয় সেখান থেকে শুরু সেই অন্ধকার রাত যেটা তত গভীর হয় ততটা কালো অতীত মনে পড়ে সেখানে প্রিয়জনের অবহেলা ভালোবাসার মানুষের কাছে অবিশ্বাসের অপমানের পাত্র ছাড়া আর কিছু ছিল না আমি তাকে এখনো অনেক ভালোবাসি কিন্তু তাকে আমার ভালোবাসা বুঝাতে পারিনি হয়তো সব ভালোবাসা পূর্ণতা পায় না তবে তাকে অনেক ভালোবাসি তবে তাকে অনেক ভালোবাসি আর বাসবো এগুলো ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম সকালে ফজরের নামাজ পড়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করে বাসে এসে খাবার তৈরি করে সাইদকে নিয়ে খাবারকে একটু দুইজন গল্প করতে করতে আটটা পঁয়তাল্লিশ হয়ে গেল তাই সাইদকে বললাম তাড়াতাড়ি রেডি হতে ঘুরতে যাব সে ঘুরতে যাওয়ার কথা শুনে অনেক খুশি হয়ে রেডি হতে গেল কিছুক্ষণের ভিতরে দুইজন রেডি হয়ে গেলাম পার্কে সেখানে গিয়ে দেখি রাফি গাছের নিচে বসে আছে তার কাছে গেলাম তখন রাফি বলতে লাগলো কিরে এই কিউট পিস্তিটা কে ওই আমাকে কে পিচ্ছি বললো রে রাফি বললো ওরে বাবা পোলা তো নয় জানো আগুনের গোলা সাইদ হুম আমি অনেক বড় হয়েছি বুঝলে আমার নাম সাইদ নাম ধরে ডাকবে কেমন না হলে খবর আছে রাফি আচ্ছা ভাইয়া ভাইয়া অনেক দেখো না তোমার বন্ধু আমাকে খেপাইতেছে আমি কিন্তু রাগ করব। আমি বললাম এই তোরা থাম রাফি এটা আমার ভাই রাফি বললো কি ভাবে আমি তো জানতাম তোর কোনো ভাই নেই তাহলে আমি বললাম তোকে সব বলবো এখন চল কিছুক্ষণ হাঁটি কিছুক্ষণ হাঁটার পর রাফি বললো চল সামনের রেস্টুরেন্টে ওখানে বসে সব কথা হবে আমাকে অনেক প্রশ্নের জবাব দিতে হবে তোকে আমি বললাম হুম সব বলবো এই বলে তিনজন রেস্টুরেন্টে গিয়ে বসলাম খাবার খাওয়ার জন্য খাবার অর্ডার দিয়ে রাফি আমাকে বলল। আমি কাদিন থেকে শুনেছি তুই কি বলে তানাকে ধোকা দিছ তুই কি বলে তানার সাথে রিলেশনে থাকা অবস্থায় আরো একটা রিলেশন করতি কাদিন আমাকে বলল সে তানার কাছ থেকে শুনেছে আমি বললাম এখানে তুই যা শুনেছিস সব সাজানো দেখ তুই জানতি আমার মামাত বোন আমাকে সহ্য করতে পারতো না সে আমাকে হাসি খুশি দেখতে পারতো না রাফি বলল হুম এখানে ঋতু কি করলো আমি বললাম হুম বলছি তারপর তাকে সব বললাম এই সব বলার পর সাইদ আর রাফির দিকে তাকিয়ে দেখি চোখে পানি সাইদ বলল ভাইয়া তোমার জীবনে এত কষ্ট আর তুমি এত হাসি খুশি থাকো আর রাফি বলল আমার তোর উপর বিশ্বাস ছিল এ কথা শুনে তোকে এক ফোন করেছিলাম তবে তোর ফোন বন্ধ ছিল তাই তোর সাথে যোগাযোগ করতে পারিনি অনেক চেষ্টা করেছি কিন্তু সোজিbeta করবে ভাবতে পারিনি আমি বললাম হুম আমি ভাবছিলাম কখনো তাদের কাছে যাব না সম্পত্তির ভাগ চাইতে কিন্তু এখন আমি ভাবছি তাদের বাড়ি সারা করবে একদিন তা খুব তাড়াতাড়ি আচ্ছা বাদ দে এখন খাবার এসেছে খাবার খা এই বলে সবাই খাবার খেতে লাগলাম খাবারকে বিল দিয়ে আবার হাঁটতে লাগলাম তখন রাফি বলল আচ্ছা তুই কি এখনো তানাকে ভালোবাসিস আমি বললাম হয়তো বাঁচতাম তবে তার বলা শেষ কথা আমাকে এখনো ভাবাই আদৌ সে কি আমাকে ভালোবাসতো রাভি বললো আচ্ছা সে যদি আসতে চাই তাহলে কি করবি আমি বললাম সেটা সময় বলে দিবে রাভি বললো আচ্ছা তুই তোর অফিসে কখন বসবি আর কত ম্যানেজার কাকা সামলাবে ও তো বুড়ো হয়ে গেছে এখন তো তাকে বিশ্রাম দে আমি মুসকে হাসি দিয়ে বললাম হুম বসবো সময় হলে বসবো এখন মাঝে মাঝে গিয়ে দেখে আসি শুধু আর দুই মাস পর ফাইনাল পরীক্ষা তারপর এমনি প্রতিদিন যাব, তবে সময় এলে নিজেকে প্রকাশ করবো আপনাদের সবকিছুই বলা হবে রাফি বলল হুম সেটা বলল, ভাইয়া কি শুনলাম আমি আমি বললাম আরে না এটা এমনি আমার করছে তোমার ভাই। রাফি বলল হুম বাবু বলল, ভাইয়া তোমাকে বলছে না আমাকে বাচ্চা বাবু না ডাকতে যাও তোমার সাথে কথা নাই রাফি বলল আরে আরে আমার বড় ভাইটা দেখছি রাগ করছে আচ্ছা আর ডাকবো না এখন আমার সাথে কথা বলো সাইদ বলল না বলবো না তুমি পচা রাফি বললো আচ্ছা কি করলে আমার ভাই আমার সাথে কথা বলবে সাইদ বলল কান ধরে সরি বলো তারপরে দেখা যাবে রাফি বলল এটা না করলে হয় না সাইদ বললো না করতেই হবে রাফি বললো আচ্ছা বাবা এই কান ধরলাম এই সরি বললাম এখন তো মাফ করো আমাকে সাইদ বললো আচ্ছা মাফ করে দিলাম আর আমাকে বাচ্চা বাবু ডাকবা না রাফি বললো না রে ভাই আর বলবো না আমার ভুলে হয়ে গেছে আমি বললাম আচ্ছা তোরা কি এখানে একেবারে চলে আসলি নাকি রাফি বললাম হুম কিন্তু আমি এখনো না প্রথম বর্ষ শেষ করে এখন আমি বললাম ও রাফি তুই তাহলে এখন কি করিস আমি বললাম এখন তিনটা টিউশনই করাই আর ফিলান্সিং করি ফিলান্সিং বললে ভুল হবে এটা আমি অফিসের কাজ করি রাফি বললো ও তাহলে সাহিত্য ঘরে একা থাকে তাই না আমি বললাম হম রাফি বললো আচ্ছা তোকে একটা বুদ্ধি দিই শোন তুই সারাদিন বাইরে থাকোস তাই বলছি তুই যখন বাইরে থাকোস তখন সাইদকে আমাদের এতিম খানাতে রেখে আসবি আবার তোর কাজ শেষ হলে নিয়ে আসবি দেখ ওখানে বাচ্চাদের সাথে খেলাধুলা করলে তার মন ভালো থাকবে আমি বললাম রাফি তুই কিন্তু কথাটা খারাপ বলিসনি আমি আজ বিকালে নিয়ে তাদের সাথে পরিচয় করিয়ে দিব তোদের এতিমখানায় গিয়ে এখানে রাফি আমাকে অনেকবার নিয়ে গিয়েছিল তাই সমস্যা হবে না আরো অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর রাফিকে বিদায় দিয়ে আমরা দুইজন বাসে এসে গোসল করে নামাজ পড়তে গেলাম জুমার নামাজ পরে দুই ভাই একটা রেস্টুরেন্টে গিয়ে খাবার খেয়ে এতিম খানাতে চলে গেলাম সেখানে সবার সাথে সাইদকে পরিচয় করিয়ে তাকে সেইখানে রেখে আসলাম আসার পথে ভাবতেছি রুইকে তো কখনো ভালোবাসতে পারবো না শুধু শুধু তাকে আমার প্রতি আসক্ত করে তাকে ধোকা দিতে পারবো না তার চেয়ে বরং এখন তাকে সব বুঝিয়ে বলে দিই তাতে আমার ভালো হবে এই বলে রুইকে ফোন দিলাম সে সাথে সাথে রিসিভ করলো আমি বললাম হ্যালো রুই কোথায় তুমি রুই বললো আমি তো বাসাই কেন আমি বললাম তাহলে এই পার্কে চলে আসো তোমার সাথে জরুরি কথা আছে রুই বললো আর সূর্য কোন দিকে উঠলো যে তার নাকি আবার জরুরি কথা আমি বললাম এত কথা না বাড়িয়ে চলে আস রুই বললো এই বলে ফোন কেটে দিলাম কিছুক্ষণ পর আমি পার্কে গেলাম সেখানে গিয়ে দেখি রুই একটা গাছের নিচে বসে আছে আমি দেখে অবাক হলো কিছু বললাম না আমি রুইয়ের কাছে গিয়ে বললাম কেমন আছো রুই বললো ভালো তুমি আমি বললাম আলহামদুলিল্লাহ আচ্ছা যেটার জন্য তোমাকে ডাকলাম রুই খুশি মনে বললাম হুম বলো আমি বললাম আগে আমাকে ওয়াদা করো কিছু উল্টো পাল্টা করবা না রুই বললো কি এমন কথা যে শুনে আমি খারাপ কিছু করব আমি বললাম আগে ওয়াদা করো আমি বলতেছি রুই বললো আচ্ছা করলাম এখন বলো আমি বললাম দেখো রুই তুমি হয়তো জানো না আমি আগে একজনকে ভালোবাসতাম রুই বলল আমি জানি আবির বলেছিল আমি বললাম ও তাহলে ভালো এখন সোজা কথাই আসি দেখো তুমি আমার চেয়ে ভালো কাউকে পাবা তুমি যদি আমাকে ভালোবেসে কাছে পাও তাহলে আমি তোমাকে কখনোই ভালোবাসতে পারবো না দেখো আমার কোনো ভবিষ্যৎ নেই কিন্তু তোমার আছে তাই বলছি আমাকে তুমি ভুলে যাও রুই কান্না করতে করতে বলল দেখো তোমার চেয়ে ভালো লাগবে না তুমি হলেই চলবে আমি বললাম দেখো তুমি আমাকে কথা দিয়েছো আর দেখো দূর করে কখনো ভালোবাসা হয় না তাই আর বেশি কষ্ট পার চাইতে এখন কম কষ্ট পাওয়াই ভালো তুমি আমাকে ভুলে যাও রুহি রুই কান্না তরিত গলায় বলতে লাগলো যেহেতু তোমায় কথা দিয়েছি সেহেতু কথা রাখবো কিন্তু আমি এখন বলছি তোমাকে আমি সারা জীবন ভালোবেসে যাব। আচ্ছা এই সব বাদ দাও হয়তো ভালোবাসা আমার ভাগ্যে ছিল না তা আমরা কিন্তু বন্ধু হতে পারি আমি বললাম হুম রুই বলো আচ্ছা চলো ঘোরাঘুরি করব। আমি জানি মেয়েটা অনেক কষ্টে পেয়েছে এখন না বলা যাবে না তাই বললাম না হুম চলো রুহির সাথে কিছুক্ষণ ঘোরাঘুরি করে তাকে বিদায় দিয়ে আসরের নামাজ পড়ে সাইড কে খানা থেকে নিয়ে বাসায় চলে আসলাম বাসায় এসে ফিরে এসে রাতের খাবার বানিয়ে দুই ভাই মাগরিবের নামাজ পড়ে পড়তে বসলাম এশার আদান শুনে পড়া থেকে উঠে দুই ভাই নামাজ পড়ে কিছুক্ষণ আবার পড়ে খাবার খেয়ে দুই ভাই কিছুক্ষণ গল্প করলাম কিছুক্ষণ পরে সাইড ঘুম পাড়িয়ে আমি কাজ করতে লাগলাম এখন আপনাদের বলি কাদের ফাঁকে ফাঁকে আমার কিভাবে অফিস আছে তো নেক্সট জন্য অপেক্ষা করো আর তোমরা তো দেখছোই আমি আস্তে আস্তে গল্পগুলো বড় করতেছি তো তোমরা যেভাবে সাপোর্ট করতেছো আমাকে তো আশা করি সামনের দিকে আরো বড় করে গল্প আপলোড দিব ধন্যবাদ